হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের যে তোমার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে টেস্ট পেপার 2025-26-এর, এই বইটি সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। আজ 12, সরি, 13 ডিসেম্বর। 12 আর 13 দুটো দিন ক্যাম্প করে এই টেস্ট পেপার দেওয়া হয়েছে এবং আশা করছি প্রত্যেকটা স্কুলেই মোটামুটি ওই 13 তারিখের পর থেকেই পাবে। তো আজকে 13 তারিখ, আমি 13 তারিখেই এই টেস্ট পেপারতে কী কী আছে, কী কী দেখতে হবে, কী কী মানে দেখার বিষয় আছে, সেগুলো সম্পর্কে এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুর সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, পর্ষদের বইটা তোমার একদিকে যেমন তোমাদেরকে নিজের বই মানে সাবজেক্টের প্রিপারেশান নিতে সাহায্য করবে, অন্যদিকে পরীক্ষার সময় কি কি তোমাদের মেনে চলতে হবে, do and don'ts, এগুলো সবই কিন্তু এখানে দেওয়া আছে। আমি পরপর তোমাদের সঙ্গে সেটা আলোচনা করব। আর সবথেকে বড় জিনিস হচ্ছে লাস্ট যে প্রশ্নপত্র তার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে। অতএব তোমরা লাস্ট ইয়ারের যে প্রশ্নপত্র আছে সেটা কীভাবে উত্তর দিতে হয় সেটা তোমরা একদিকে যেমন দেখতে পাবে, অন্যদিকে সাধারণত দেখা যায় যে যে সমস্ত বড় প্রশ্ন আর কি ধরো কোনো টপিকস থেকে লাস্ট ইয়ারে এসেছে, সেটা কিন্তু পরের বছরে আর সাধারণত রিপিট হয় না। তা বলে যে হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারে না। তো যাই হোক, আমরা যখনই মাধ্যমিকের প্রিপারেশান নিই তখন কিন্তু যেগুলো মোটামুটি আগামী বছরে এসেছে সেগুলোকে বাদ দিয়েই করার চেষ্টা করি। তো যাই হোক, তোমরাও আশা করছি সেরকমভাবেই নিজেদেরকে প্রিপারেশান করার চেষ্টা করবে। তো বাদ মানে কি পুরো বাদ যায় না, তার কারণ হচ্ছে যেগুলো তোমার বড় প্রশ্ন থাকে সেগুলোকে ছোট হিসাবে করতে হয়, যেগুলো ছোট থাকে সেগুলোকে বড় হিসাবে করতে হয়, এটাই ডিফারেন্স হয় আর অন্য কিছু নয়। তো দেখো, বইটার পাতা উল্টালেই প্রথমেই যেটা দেওয়া আছে এখানে, স্বচ্ছ এবং অবাধ মাধ্যমিক পরীক্ষা 2026। এখানে কিন্তু দেখো প্রথমেই তোমাদেরকে যে জিনিসগুলো সম্পর্কে সাবধান থাকতে হবে সেটা হচ্ছে যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী এবং তাদের অভিভাবকদের উদ্দেশ্যে আবেদন করা হচ্ছে যে পরীক্ষা কক্ষে কোনো রকম ইলেকট্রনিক্স জিনিস যেমন ক্যালকুলেটর, মোবাইল, স্মার্ট ঘড়ি, ইয়ারবাডস অথবা কোনো রকম ব্লুটুথ ডিভাইস ইত্যাদি নিয়ে না যাওয়ার জন্য। এই ধরনের যে কোনো বস্তু, গ্যাজেট, ডিভাইস সমেত কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে পাওয়া গেলে সেই পরীক্ষার্থীর সম্পূর্ণ পরীক্ষা বাতিল বলে গণ্য হবে ও গ্যাজেট ও ডিভাইস বাজেয়াপ্ত করা হবে। সুতরাং এই ধরনের কোনোরূপ জিনিস নিয়ে কেউ পরীক্ষা কেন্দ্রে বা কক্ষে প্রবেশ করবে না। এটা কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গাইডলাইন, ঠিক আছে? অতএব তোমরা যে সাবজেক্ট বা যে বিষয়টাতে এগুলো সহ যদি ধরা পড়ো কোনো কারণে, তাহলে কিন্তু শুধু সেই পরীক্ষাটাই বাতিল হবে না, পুরো পরীক্ষাটাই কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ এন্টায়ার প্রসেসটাই কিন্তু তোমার ক্যান্সেল হয়ে যাবে, সেই বছরটা কিন্তু পুরোপুরি তোমার শেষ। অতএব এই সমস্ত জিনিসগুলো কিন্তু থেকে একেবারেই নিজেদিকে বিরত রাখবে, এটা হচ্ছে প্রথম। তারপরে দেখো এই পরীক্ষার্থীর শেষের দিকে যে পেজটা দেওয়া আছে, এখানে দেখো কতগুলো জিনিস দেওয়া আছে। বলছে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষার সময় আমি নিজে অঙ্গীকারবদ্ধ থাকবো, ওটা প্রথমে তো দিয়েছে। তারপরে দেখো এখানে দিয়েছে যে পরীক্ষা কক্ষে আমি মাধ্যমিকের আসল অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাব। তাহলে এটা কিন্তু তোমাদের পরীক্ষা হলে নিয়ে যেতে হবে, এই জিনিসগুলো কিন্তু তোমরা মাথাতে রেখো। 2 নাম্বার দিয়েছে কি, পরীক্ষা কেন্দ্রের ভিতরে আমি অভিভাবককে নিয়ে যাব না। অর্থাৎ অনেকেরই অভিভাবক আছে যারা ধরো পরীক্ষা দেওয়ার সময় যাতে কোনো অসুবিধা না হয় বা যদি কোনো অসুবিধা হয় তখন সেখান থেকে নিজেদেরকে ঠিকমতো রাখার জন্য আর কি তোমার গিয়ে থাকে, কিন্তু সেটা কিন্তু কখনোই পরীক্ষা কেন্দ্রের ভিতরে ঢুকবে না, সে কিন্তু বাইরেই থাকবে। পরীক্ষা কেন্দ্রে আমি মোবাইল ফোন নিয়ে যাব না, এটা তো আগেই বললাম। তারপরে পরীক্ষা কেন্দ্রে আমি কোনো প্রকার ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে যাব না। তারপর দেখো বলছে আমি পুরো সময় শেষ হওয়ার আগে প্রশ্নপত্র নিয়ে পরীক্ষা কক্ষ থেকে বের হব না। অর্থাৎ পুরো প্রশ্নটা পরীক্ষাটা শেষ হবে তারপরেই কিন্তু তোমরা পরীক্ষা হল থেকে বাইরে বেরোতে পারবে। আমি কোনো পরীক্ষায় ভালো নম্বর অর্জনের জন্য কোনো অন্যায় উপায় অবলম্বন করব না। অর্থাৎ আমরা যে কপি করে থাকি, অনেকে যে করে থাকে তোমার পরীক্ষাতে ভালো নম্বর পাওয়ার জন্য, এই জিনিসটা থেকে কিন্তু তোমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে শেষে বলছে মাধ্যমিক পরীক্ষা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমি এর জন্য আমার যথাসাধ্য চেষ্টা করব, কিন্তু আমি জানি না আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য, আমি জানি এটা আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য নয়। তাহলে আমাদেরকে এরপরও আরও এগিয়ে যেতে হবে, এই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। তারপর দেখো এখানে পশ্চিমবঙ্গ সরকারের কিছু জিনিস এখানে দেওয়া আছে, এগুলো তো ঠিক আছে। এরপরে দেখো তোমাদের যেটা আছে, তোমাদের এইখানে বইটির বিশেষত্ব, অর্থাৎ এখানে 2025-26-এ যে মাধ্যমিক টেস্ট পেপারটা যে সরকার থেকে বের করা হয়েছে তার বিশেষত্ব কী? প্রথম বিশেষত্ব দেখো, মাধ্যমিক নির্বাচনী পরীক্ষার প্রশ্নপত্রের সেরা সংকলন, ঠিক আছে। অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে যে সমস্ত অঞ্চল, যে সমস্ত স্কুলে টেস্ট পরীক্ষা তোমার হয়েছে সেই স্কুলের সেরা প্রশ্নপত্রের সংকলনগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। 2 নম্বর দেখো, সংকলিত সকল গণিত প্রশ্নপত্রের নির্বাচিত অংশের সমাধানসমূহ। তাহলে দেখো সমাধানও কিন্তু করে দেওয়া হয়েছে। সাবজেক্টিভ যে প্রশ্নগুলো আছে সেগুলোতে তোমার কি হয়েছে, শর্ট প্রশ্নের উত্তর করে দেওয়া হয়েছে, আর অঙ্কের কিন্তু সমাধানগুলো কিন্তু করে দেওয়া হয়েছে, সেটাই বলছে। অন্যান্য বিষয়ের বহু বিকল্পভিত্তিক প্রশ্নের উত্তরসমূহ। বহু বিকল্প মানে যেগুলো তোমার 1 নম্বরের যে শর্ট প্রশ্নগুলো থাকে সেগুলো। বিগত বছরের মাধ্যমিক পরীক্ষার 7টি বিষয়ে আদর্শ উত্তরপত্র, মানে প্রত্যেকটা বিষয়ের মানে 7টি বিষয় আছে, 7টি বিষয়ের উত্তরপত্র সহ কিন্তু করে দেওয়া হয়েছে। এটা কিন্তু একটা ভালো জিনিস, অর্থাৎ এখান থেকে তোমরা কোনো প্রশ্নের উত্তর কীভাবে লিখতে পারবে সেটাও কিন্তু বুঝতে পারবে। তারপর দেখো পূর্ণাঙ্গ পাঠ্যক্রম, পাঠ্যসূচি এবং প্রশ্ন কাঠামো অনুসারে নির্মিত। তাহলে পাঠ্যক্রম অনুসারে যেটা মাধ্যমিক পরীক্ষার যে প্রশ্নপত্র, আমাদের যে পর্ষদের যে তোমার সিলেবাস আছে সেই অনুসারেই কিন্তু লিখিত হয়েছে, সেটা এখানে বলেছে। এরপর দেখো এখানে এই বইটি প্রকাশ হয়েছে ডিসেম্বর 2025, অর্থাৎ আমরা ডিসেম্বর মাসে পেয়ে যাচ্ছি। তারপর এরকম কিছু কিছু জিনিস দেওয়া হয়েছে। প্রাক কথোপকথন শিক্ষার্থীদের প্রতি পরামর্শ কিছু এখানে দেওয়া হয়েছে, হ্যাঁ, যেটা তোমার আমি প্রথমেই পড়িয়ে দিলাম, do and don'ts, এবং আমি এই নিয়ে যাব, ওইগুলোই মোটামুটি এখানে দেওয়া আছে। তারপরে দেখো এখানে বইটির কৃতজ্ঞতা স্বীকার আর এইসব দেওয়া আছে। এরপর দেখো এইখানে যে জিনিসটা দেখার আছে, হতে পারে আমি চাইও না যে কোনো পরীক্ষার্থী রাস্তাতে কোনো অসুবিধাতে পড়ুক, হ্যাঁ, সবাই নিজে নিজের জায়গাতে পৌঁছে যাবে। কিন্তু যদি কোনো অসুবিধায় পড়ো তখন কিন্তু এই কন্ট্রোল রুমের যে নাম্বারগুলো আছে এগুলো কিন্তু তোমরা মানে নিজেদের কাছে রাখবে। তাহলে কি হবে, যদি কোনো কারণে অসুবিধায় পড়ো তখন কিন্তু এই কন্ট্রোল রুমে ফোন করলে তারা কিন্তু তোমাকে সাহায্য করতে পারবে। এই জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় থাকে না, বা আমরা হয়তো বইটা পাওয়ার সঙ্গে সঙ্গে শুধুমাত্র সাবজেক্টিভ বিষয়গুলো দেখি, এই জিনিসগুলো কিন্তু আমরা ওভারলুক করে যাই। কিন্তু দেখো এই নাম্বারগুলো দেখো, সেন্ট্রাল কন্ট্রোল রুম মানে কলকাতা থেকে যেগুলো নিয়ন্ত্রণ হবে সেখানে 3টে নাম্বার দেওয়া হয়েছে, আর রিজনাল কন্ট্রোল রুম এখানে দেখো দিয়েছে 4টে। তো তার মধ্যে এই বর্ধমান বিভাগ যেটা আছে, এই বর্ধমান বিভাগের মধ্যে বর্ধমান, তারপরে তোমার বীরভূম, এরকম মনে হয় 4টে আর কি আছে। তো যাই হোক, তোমরা প্রত্যেকেই নিজেদের জায়গা যেখানে আছো সেই জায়গার রিজিওনাল নাম্বার কোনটা, সেই নাম্বারটা কিন্তু তোমরা নিজেদের কাছে রেখে দেবে। এতে কি হবে, যদি কোনো কারণে তোমাদের পরীক্ষার ইয়েতে কোনো সমস্যা হয় তখন এই নাম্বারে ফোন করলে কিন্তু তারা কিন্তু তোমাকে সাহায্য করতে পারবে, ঠিক আছে। অতএব এটা কিন্তু এই নাম্বারগুলো গুরুত্বপূর্ণ, রেখে দিও। এরপরে দেখো যেটা আছে এখানে মাধ্যমিক পরীক্ষার যে Routine, অর্থাৎ তোমাদের কোন দিনে কোন পরীক্ষা হবে সেই নোটিফিকেশান এখানে পুরোপুরি দিয়ে দেওয়া হয়েছে, টাইম টু টাইম সব কিছু। দেখো এখানে it's notified to all concerned that the Madhyamik Pariksha secondary examination 2026 will be held as per following programs. The examination will be held in only one paper on each day from 10:45 থেকে 2 PM, ঠিক আছে। তাহলে এটা মনে রাখবে, তোমাদের পরীক্ষা হচ্ছে 10:45 থেকে দুপুর 2টো পর্যন্ত, ঠিক আছে। First 15 minutes for reading question paper, অর্থাৎ প্রথম 15 মিনিট যেটা থাকবে সেটা কিন্তু থাকছে তোমার কোশ্চেন পেপারটা পড়ার জন্য, অর্থাৎ 10:45 থেকে 11টা পর্যন্ত তোমরা প্রশ্নপত্রটাকে শুধু পড়বে, লিখবে না কিন্তু, ঠিক আছে। 11টা থেকে তোমাদের রাইট ডাউন করবে, অর্থাৎ তোমাদের খাতা খুলে লেখা শুরু করবে। The dates and corresponding subjects are as under program. এবার দেখো এখানে দিয়ে দেওয়া হয়েছে 2 ফেব্রুয়ারি সোমবার হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বাংলা। এবার তারপর থাকছে Tuesday third language, second language. Second language যার যা আছে, কারো ইংলিশ আছে, কারো অন্যান্য আছে, যা আছে সেটা কিন্তু হবে। এরপর দেখো ফ্রাইডে 6 ফেব্রুয়ারি হচ্ছে হিস্ট্রি, স্যাটারডে 7 ফেব্রুয়ারি 2026 হচ্ছে জিওগ্রাফি। মন্ডে তোমার 9 ফেব্রুয়ারি হচ্ছে ম্যাথামেটিক্স বা অঙ্ক। টুইসডে 10 ফেব্রুয়ারি হচ্ছে ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান। ওয়েডনেসডে 11 ফেব্রুয়ারি হচ্ছে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান। আর থার্সডে 12 ফেব্রুয়ারি হচ্ছে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, অর্থাৎ কারো কারো কিছু অপশনাল সাবজেক্ট থাকে, সেগুলো কিন্তু ওই থার্সডে 12 ফেব্রুয়ারি হয়ে যাবে। এবার দেখো, Physical Education and Social Service তোমার 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ এই তিনটে ডেটে হবে। ওয়ার্ক এডুকেশনের পরীক্ষা 9, 10, 11 এই তিনটে ডেটে হবে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজের মধ্যে কী কী বিষয় আছে সেগুলো এখানে দেওয়া হয়েছে। ধরো আমরা বাঙালি, আমাদের বাংলাটাই থাকবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজের মধ্যে বেশিরভাগ হচ্ছে English. R if language other than English offer as first language, Bengali, Nepali, English in the first language। অর্থাৎ অনেকেই আছে যারা ইংরেজিটাকে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ করেছে, তাদের ক্ষেত্রে বাংলা, নেপালি তোমার অপশনাল হিসাবে তারা কেউ কেউ রেখেছে। তো যাই হোক, এটাই হচ্ছে বোঝার, আর বিশেষ কিছু নয়। এবারে এখানে দেখো বলছে, Examination in sensitive and needle work will be of 4 hours 15 minutes duration, মানে 4 ঘন্টা 15 মিনিটের হবে। Examination music, vocal and music instrumental will be of the 2 hours 15 minutes duration, which will be held at Kolkata only। মানে মিউজিক টিউজিক যে সাবজেক্টগুলো আছে, যেগুলো কিন্তু প্র্যাকটিক্যাল কলকাতাতেই হবে, will be announce later, পরে দিয়ে দেওয়া হবে। যাই হোক, এইগুলো কিন্তু খুব একটা আমাদের প্রয়োজনের মধ্যে পড়ে না। নিয়ে সেক্রেটারি সুব্রত ঘোষ এখানে আপনার সিগনেচার দিয়েছে। তো যাই হোক, এইটাই আমাদের দেখাচ্ছিল Routine পর্যন্ত, ঠিক আছে? নেক্সট দেখো, এখানে তোমার বিভিন্ন স্কুলের যে প্রশ্নগুলো আছে, সেই স্কুলগুলোর নাম দিয়ে দেওয়া হয়েছে। তো এইটার থেকে দেখো, এই পাতাতে কন্টেন্ট আছে, ঠিক আছে? এই কন্টেন্টে তোমরা কোন সাবজেক্টের কটা করে দেওয়া আছে সেটা কিন্তু এই জায়গাটা থেকে তোমরা বুঝতে পারবে। এই কন্টেন্টটাই হচ্ছে মানে তোমাদের কাছে এখন গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো দেখো, প্রথমেই দেওয়া আছে first language and second language, অর্থাৎ বাংলা তোমার 1 থেকে 55, ইংলিশ অ্যান্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকছে 56 থেকে 123, হিস্ট্রি থাকছে তোমার 124 থেকে 184, জিওগ্রাফি আছে তোমার 185 থেকে 236, ফিজিক্যাল সায়েন্স আছে 237 থেকে 302, লাইফ সায়েন্স আছে তোমার 303 থেকে 367, ম্যাথামেটিক্স আছে তোমার 368 থেকে 442, হিন্দি আছে তোমার 443 থেকে 458, উর্দু আছে তোমার 459 থেকে 466, নেপালি আছে তোমার 467 থেকে 471, সাঁওতালি আছে তোমার 472 থেকে 474, উড়িয়া আছে 475 থেকে 476, তেলেগু আছে তোমার 477 থেকে 478। এবার দেখো, 479 থেকে 516 পর্যন্ত তোমাদের প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ লাস্ট, প্রিভিয়াস নয়, লাস্ট, অর্থাৎ 2025 সালে লাস্ট যে মাধ্যমিক পরীক্ষা হয়েছিল সেই মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন প্লাস অ্যান্সার দুটোই কিন্তু দেওয়া আছে, বুঝতে পেরেছো? এবার তারপরে দেখো আছে মাধ্যমিক 2025-এর বেস্ট অ্যান্সার্স, ঠিক আছে? বেস্ট অ্যান্সার্স মানে যেগুলো তোমার সবথেকে ভালো পর্ষদের ভালো অ্যান্সার হিসাবে স্বীকৃত হয়েছে সেগুলো কিন্তু তোমার 517 থেকে 598 মধ্যে তোমার দেওয়া আছে, বুঝতে পেরেছো? 517 থেকে যে অ্যান্সার শিটগুলো দেওয়া আছে, অর্থাৎ সেই অ্যান্সার শিটগুলোকে ফলো করলে তোমরা কিন্তু কি নিজেকে সমৃদ্ধ করতে পারবে, অর্থাৎ এইভাবে লিখলে পরে আমাদের নাম্বারটা ক্যারি করবে। এটাই হচ্ছে তোমার দেখার বিষয়। এবার দেখো আমি যেহেতু ভূগোল, অর্থাৎ ভূগোলের বিভিন্ন প্রশ্নপত্র অ্যান্সারগুলো সব আমি তোমাদের করিয়ে দেবো। তো ভূগোলের ক্ষেত্রে দেখো এখানে 185 থেকে 236 পর্যন্ত আছে। এর মধ্যে 17টা পেজ আছে, কোশ্চেন্স আছে তোমার বাংলার, ইংরাজির আছে দুটো 227 থেকে শুরু, আর হিন্দির আছে একটা যেটা 232 নাম্বারে তোমার দেওয়া আছে, 232 নাম্বারে তোমার দেওয়া আছে। তাহলে টোটাল 20টা প্রশ্নপত্র কিন্তু ভূগোলের ক্ষেত্রে আছে 185 থেকে 236 পর্যন্ত। হ্যাঁ, তো ইংলিশটা দুটো আর হিন্দিটা একটা, বাকি 17টাই আছে তোমার বাংলা ভার্সানে। তো এবার দেখো আমাদেরকে এসব প্রশ্নপত্রগুলো এবারে পরপর করতে হবে। টেস্ট পরীক্ষা মানে ধরো বিভিন্ন টেস্টের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্কুলের টেস্টের যে প্রশ্নগুলো আছে তার একত্রে সংকলন হচ্ছে টেস্ট পেপার। তাহলে দেখো আমরা এবারে এক এক করে আমাদের প্রশ্নপত্রগুলো সমাধান করতে হবে, উত্তরগুলো আমাদের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আর লাস্ট ইয়ারের যে প্রশ্নটা আছে সেটা দেখবে এবং সেটাকে বাদ দিয়ে বাকিগুলো করার চেষ্টা করবে। বাকিগুলো নয়, মানে বড় থাকলে ছোটোর প্রিপারেশান, ছোটো থাকলে বড়োর প্রিপারেশান, এটাই ডিফারেন্স, আর অন্য কোনো কিছু নয়। তাহলে দেখো এইটুকুই বলার ছিল এই বইটা সম্পর্কে। আর তোমার পর্ষদের বই, এর গুরুত্ব যথেষ্টই বেশি, প্রতি বছরই এর গুরুত্ব সে প্রমাণ করেছে। এই বছরে আশা করছি তার বিকল্প হবে না। এই বইটা ফলো করলে তোমরা এখান থেকেই প্রশ্নপত্র পাবে এবং উত্তর লেখার সুবিধাও তোমাদের হবে। তাহলে এতদূর পর্যন্তই। দেখো ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।